গ্রামের কিছু চিরচেনা রূপ আছে যেগুলো কিনা আমরা চাইলেও মন থেকে মুছে ফেলতে পারবো না, এগুলো আমাদের শিরায় উপশিরায় মিশে আছে। এখানে দেখুন, এবারের ঈদে যখন বাড়িতে গিয়েছিলাম, আমার হাজবেন্ড তার চাচাতো ভাইদের সাথে কিন্তু খুব মজা করলো। দেখুন, দূরে আওয়াজ শুনতে পেয়ে দৌড়ে গেল, গিয়ে দেখে তারা সুন্দর করে মাছ ধরছে। ধানের জমিতে চাষ হবে, নতুন ট্রাক্টর নামিয়েছে, সেটাকে ট্রায়াল দিচ্ছে। আর এবারের ঈদে কিন্তু মোটামুটি বেশ কয়েকদিনই বৃষ্টি ছিল, আর বর্ষার সিজন যেহেতু পানি টইটুম্বর, সেই নতুন পানির মাছগুলো দিয়ে আজকে করমচা দিয়ে রান্না হবে। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। সেখান থেকে কিছু মাছ নিয়ে আসছে, সেটাকে আমি হাতে মেখে রান্না করব করমচা দিয়ে। তো দেখুন, কিছু পেঁয়াজ কুচির সাথে মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, হাফ চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেই সঙ্গে কিছু করমচাকে দানাগুলো ফেলে এরকম করে ফালি করে নিয়ে এসেছি। একটা আলু সুন্দর করে কুচি করে নিয়ে আসলাম, তার সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল আর কিছু কাঁচামরিচ ফালি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আর বর্ষার এই সময়টাতে কিন্তু গ্রামে অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়, যেগুলো কিনা গ্রামে গেলেই পাওয়া যায়। আর শহরে যেগুলো পাওয়া যায় সেগুলো এরকম ফ্রেশ টাটকা থাকবে না। একদম টাটকা মাছ দিয়ে হাতে মেখে একটা চচ্চড়ি রান্না করব। আর যেহেতু এখন বর্ষাকাল, মোটামুটি গ্রামে শহরে সব জায়গায় কিন্তু করমচা পাওয়া যায়। আর করমচা দিয়ে এভাবে হাতে মেখে এই আলু দিয়ে চচ্চড়িটা কিন্তু খেতে বেশ দারুণ হয়। ভালো লাগলে রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, আর যদি ট্রাই করেন জানাবেন কেমন হয়েছে। তো দেখুন, যেহেতু হাতে মেখে রান্নাটা করব, তাই ভালো করে কিন্তু আগে হাতে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে কড়াইয়ে সামান্য একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। রান্নার জন্য যে কড়াইয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম, সেই কড়াইটা নিয়ে কিন্তু অনেকে অনেক মতামত ছিল আমার আগের ভিডিওতে। আর এই ভিডিওতে কে কী বলবেন সেটা আমার জানা নেই। এই কড়াইটার আনুমানিক বয়স আঠাশ থেকে উনত্রিশ বছর, যেটা কিনা আমার শাশুড়ি তার অনেক স্মৃতি নিয়ে রেখে দিয়েছে। বলছে যে এটা ফেলানো যাবে না, যতদিন এটা দিয়ে কাজ করা যায় সেটাতেই রান্না করবে। তাই আমরাও আর জোরাজোরি করলাম না, সেটাই ব্যবহার করছি। বাড়িতে গেলে কিন্তু প্রায় সময় আমি এই কড়াইয়ে রান্না করি। তো দেখুন, রান্নাটা কিন্তু আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। একটু চাপা দিয়ে দিলাম যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখুন, ঝোলটা টেনে এসে একদম মাখা মাখা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কিছু বিলিতে ধনিয়া পাতার কুচি, সুন্দর একটা স্মেল বেরোবে। বাড়িতে কিন্তু এই সময় অনেক বিলিতি ধনিয়া পাতা আছে, যেহেতু বর্ষাকাল পাতাগুলো অনেক সুন্দর হয়ে আছে। তো নেড়ে চেড়ে হাতে মেখে চচ্চড়ি রান্না আমার হয়ে গেছে। তো এই সব দৃশ্যগুলো কেবল গ্রামে এসেই খুব সুন্দর করে উপভোগ করা যায়। তো আজকের ভিডিওটা আমার কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর কাদের সাথে এমন সব স্মৃতি জড়িয়ে আছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার পেজে পাশে থাকার অনুরোধ রইল।